সত্যি বিশ্বগুরু ভারত, প্রধানমন্ত্রী মোদির হাত ধরে প্রতিদিন বাড়ছে দেশের গুরুত্ব। এখন ৮ দিনের দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার ৫ দেশে সফর করছেন প্রধানমন্ত্রী। সফরের প্রথম পর্যায়ে ২ থেকে ৩রা জুলাই ghana সফর করেছেন মোদি। সেখান থেকে Trinidad ও টোবাগো যাবেন। Trinidad ও টোবাগোর সঙ্গে ভারতের ঐতিহাসিক যোগ রয়েছে। সফরের তৃতীয় পর্যায়ে মোদি ৪ থেকে ৫ই জুলাই আর্জেন্টিনা সফর করবেন। মেসির দেশ থেকে brazil brics শীর্ষ সম্মেলনে যোগ দিতে যাবেন প্রধানমন্ত্রী। সফরের শেষ পর্যায়ে তিনি যাবেন নামিবিয়া। তার হাত ধরে কিভাবে বিশ্বে ভারতের গুরুত্ব বাড়ছে সেই গল্প শুনব আমরা। ৩ দশকে প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে ঘানায় পা রেখেছেন narendra modi। আক্রার কোটোকা আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে ২১টি তোপধ্বনির মাধ্যমে কুর্নিশ জানানো হয়। হরে রামা হরে কৃষ্ণা স্তোত্র গেয়ে ভারতের প্রধানমন্ত্রীকে হোটেলে স্বাগত জানান ঘানার কচিকাচারা। ঘানায় অবশ্য হিন্দু সংস্কৃতির প্রসার আজকের কথা নয়, ১৯৭৫ সালের কথা। হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে ghana থেকে ভারতে এসেছিলেন কৃষ্ণাঙ্গ কিউসি এসেল। পরে স্বামী ঘনানন্দ হিসেবে পরিচিত হন তিনি। ঘানার রাজধানী আক্রাতে আফ্রিকার হিন্দু মঠের সূচনাও করেন এসেল। তার গল্প আমরা পরে শোনাব। এখন আসি ভারত ghana বর্তমান সম্পর্কের কথায়। ghana পশ্চিম আফ্রিকার দ্রুত বর্ধনশীল অর্থনীতির একটি, ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার। ভারতের কাছে ঘানার প্রধান রপ্তানি পণ্য সোনা। ghana বর্তমানে একটি বড় অর্থনৈতিক পুনর্গঠন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী মোদি এই বিষয়ে ঘানাকে সব রকম সহায়তার আশ্বাস দিয়েছেন। আগামী ৫ বছরের মধ্যে ভারত ghana দ্বিপাক্ষিক বাণিজ্য দ্বিগুণ করার কথা বলেছেন মোদি। ভারতীয় সংস্থাগুলি ঘানায় ৯০০টিরও বেশি প্রকল্পে প্রায় ২০০ কোটি মার্কিন ডলার বিনিয়োগ করেছে। ফিনটেক খাতে ঘানার সঙ্গে ভারতের ইউপিআই ডিজিটাল পেমেন্ট ব্যবস্থার অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার আগ্রহ প্রকাশ করেন মোদি। এছাড়াও গুরুত্বপূর্ণ খনিজ সম্পদের অনুসন্ধান ও খননের ক্ষেত্রেও ভারতীয় সংস্থাগুলি ঘানার সঙ্গে কাজ করবে বলে জানান তিনি।
अंतराल के बाद किसी भारतीय प्रधानमंत्री की ghana यात्रा हो रही है। मेरे लिए यह अत्यंत गर्व की बात है कि मुझे यह अवसर मिला है।
आइए मे अनेजे से मेवोहा। ghana में जिस आत्मीयता, गर्मजोशी और सम्मान से हमारा स्वागत हुआ है, उसके लिए मैं हार्दिक आभारी हूं।
সন্ত্রাসের বিরুদ্ধেও বিশ্বকে একজোট করতে আগ্রহী প্রধানমন্ত্রী মোদি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে ভারত ghana একমত হয়েছে। এই খাতে দুই দেশের মধ্যে সশস্ত্র বাহিনীর প্রশিক্ষণ, সামুদ্রিক নিরাপত্তা, প্রতিরক্ষা সরবরাহ ও সাইবার নিরাপত্তায় সহযোগিতা বাড়ানো হবে। এর পাশাপাশি জনঔষধি কেন্দ্রের মাধ্যমে ঘানার নাগরিকদের সাশ্রয়ী মূল্যের এবং নির্ভরযোগ্য স্বাস্থ্যসেবা প্রদানের প্রস্তাব দেন মোদি। ভ্যাকসিন উৎপাদনের সহযোগিতা নিয়েও দুই দেশের মধ্যে আলোচনা হয়।
हम एक मत है कि आतंकवाद मानवता का दुश्मन है। आतंकवाद के खिलाफ हमारी लड़ाई में सहयोग के लिए हम ghana का आभार प्रकट करते हैं। इस संदर्भ में हमने काउंटर टेररिज्म में आपसी सहयोग को और मजबूत करने का निर्णय किया है। यूएन रिफॉर्म्स को लेकर हमारा दृष्टिकोण एक जैसा है।
গত কয়েক বছরে বিশ্ব রাজনীতিতে ভারতের গুরুত্ব বেড়েছে। এখন ভারত কিছু বললে সারা বিশ্ব তা শোনে, তা ফের প্রমাণ করলেন প্রধানমন্ত্রী মোদি। ঘানাতেও সে দেশের দ্বিতীয় জাতীয় সর্বোচ্চ অসামরিক সম্মান পেলেন প্রধানমন্ত্রী। এদিন ঘানার প্রেসিডেন্ট জন মাহামা প্রধানমন্ত্রী মোদীকে Officer of the Order of the Star of Ghana প্রদান করেন। রাষ্ট্রীয় সম্মানে ভূষিত হওয়ার পর প্রধানমন্ত্রী জানান, ঘানার জাতীয় সম্মানে ভূষিত হওয়া তার কাছে অত্যন্ত গর্ব ও সম্মানের। তিনি ঘানার জনগণের প্রতি কৃতজ্ঞ। 1.4 বিলিয়ন ভারতীয়ের পক্ষ থেকে বিনীতভাবে এই সম্মান গ্রহণ করছেন তিনি বলেও জানান প্রধানমন্ত্রী। এরই সঙ্গে তিনি জানিয়েছেন, এই সম্মানের ফলে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তার দায়িত্ব আরও বেড়ে গেল। তার কথায়, বিশ্বের ওপর চাপ বৃদ্ধি করা ভারতের উদ্দেশ্য নয়। চাপ বৃদ্ধি নয়, বিশ্বে আধিপত্য বিস্তার করতেও চায় না ভারত, চায় বিশ্বের উন্নতিতে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। Madhyom bureau report.